এটা 8-12 মাত্র 20 টাকা পিস A গ্রেড, মাত্র 23 টাকা পিস A গ্রেড, মাত্র 23 টাকা A গ্রেড।
23 টাকা পিস।
A গ্রেড 12 20 গ্রেড 8-12 দামে দেবো এটা। A গ্রেড 100% চ্যালেঞ্জ, মাত্র 50 টাকা, আরো 2 টাকা ছাড় আছে।
দাম আছে কেমন? মানে 48 টাকা।
A গ্রেড 8-12 মাত্র 22 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গ্যারেজ পট্টি। এখানে বিভিন্ন ধরনের টাইলস পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে, মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আমরা আছি মেসাস তাহসিন এন্টারপ্রাইজ, আর আমাদের সঙ্গে আছে ফাহিম। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছো?
আজকে অফারে মাল নিয়ে আসি, A grade offer.
A grade offer, মার্কেট থেকে অর্ধেক দামে, মুখে মুখে নাকি বাস্তবেই?
হ্যাঁ, অর্ধেক দামে, মার্কেট থেকে অর্ধেক দাম, মাত্র অর্ধেক দামে A গ্রেড। বাস্তবে
আচ্ছা, তোমার হাতে একটা দেখি, এটা কত বাই কত?
এটা 8-12 মাত্র 20 টাকা পিস A গ্রেড, 20 টাকা পিস।
8 12 20 টাকায় A গ্রেড, গ্যারান্টি
হ্যাঁ, A গ্রেড 20 টাকা পিস। আসলে আরো একটু ছাড় আছে, গ্যারান্টি। এর ভিতরে 10-12টা ডিজাইন হবে, 10-12টা ডিজাইন হবে।
10-12টা ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে 3 পিসের সেট, 1 2 3,
হ্যাঁ, 3 মাত্র 19 টাকা পিস, 19 টাকা piece, 8-12 A grade, market challenge, intact carton.
মাত্র 19 টাকা পিস, market challenge offer.
এই যে আরেকটা আছে ওয়াশরুমের ডেকো।
ওয়াশরুমের ডেকো, এটাও তো 1 2 3 পিসের সেট, এটা 19 টাকায়, 22 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ,
হ্যাঁ হ্যাঁ, এটা 3 পিসের সেট। হ্যাঁ, এটা মাত্র 22 টাকা পড়বে, 22 টাকা। মার্কেট চ্যালেঞ্জ 22 টাকা। আসলে আর একটু ছাড় আছে, আসলে আরো ছাড় আছে।
আসলে আরো ছাড় আছে।
A গ্রেড মাল, ইনটেক কার্টন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আছি মেসাস তাহসিন এন্টারপ্রাইজের গোডাউনে। এই গোডাউনে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা পরপর একটু আইটেম গুলো আপনাদের দেখাই যাই। এটা কি?
হ্যাঁ, এটাও A গ্রেড, এটা 22 টাকা পিস A গ্রেড।
এটাও 22 টাকা পিস,
হ্যাঁ, 8-12 A গ্রেড 22 টাকা পিস মাত্র।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই দেখে সব দেখে নিতে পারবেন, মাত্র 22 টাকা পিস।
আচ্ছা, A গ্রেড বলা হচ্ছে, বি গ্রেড তো হবে না,
না না, বি গ্রেড হবে না, পুরো A গ্রেড মাল।
বুঝো? আচ্ছা, পরপর একটু দেখাই যেও। এটা হচ্ছে 3 পিসের সেট, 1 পিসের সেট, এটা 1 পিসের সেট,
3, এটা এক পিসের সেট। হ্যাঁ, এটা এক পিসের সেট, এটা এক পিস, এটা পাঁচের মাল। 8-12 আরেকটা, হ্যাঁ, A গ্রেড 8-12 পাঁচের মাল A গ্রেড, মাত্র 23 টাকা স্কোয়ার ফিট।
8 12 23 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ফয়সাল ভাইয়ের ভিডিও দিকে আসলে আরো 1 টাকা ছাড় আছে।
ফাইভ 8 12
8-12 মাত্র 23 টাকা piece, A grade 23 টাকা পিস মাত্র।
A grade, market challenge offer,
Market challenge A grade, একটা পিস মারলে কোনো ডিস্টার্ব হবে না, ইনটেক কার্টন, কেউ দিতে পারবে না।
মানে এর থেকে কমে তো কেউ দিতে পারবে না। ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা কি বাঁশ নাকি?
এটা হ্যাঁ, বাঁশ ফাইবার।
বাঁশ ফাইবার।
হ্যাঁ, যারা এগুলো ইন্টেরিয়র কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে, এগুলো তারা নিতে পারে।
কিরে ফাহিম, তোমরা বলে 8 12 সাইজে টাইলস দেখাবা,
হ্যাঁ দেখেন ফয়সাল ভাই, এগুলো দেখেন পুরো এই যে ডিজাইন মিলে যাবে বাঁশ।
পুরো বাঁশ, মানে একটার সাথে একটা মিলে যাবে।
হ্যাঁ, পুরো বাঁশ, একটার সাথে একটা মিলে যাবে। এগুলো মাত্র 23 টাকা পিস A গ্রেড, মাত্র 23 টাকা A grade.
প্রাইস কেমন? 23 টাকা পিস, market challenge offer,
Market challenge. আসলে ফয়সাল ভাইয়ের ভিডিও থেকে আসলে আরেক টাকা ছাড় আছে, মাত্র 22 টাকা পিস, মাত্র 22 টাকা পিস।
আরো 1 টাকা কমে 22 টাকা পিস। ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, নিচে একটা দেখি, এটা কত কত?
এটা 24-24 A গ্রেড, হ্যাঁ, 24-24 A grade.
24 24 গ্রেডের। আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 115 টাকা আছে, মাত্র 80 টাকা।
আর তোমাদের কাছে 80 টাকা,
মাত্র আসলে আর একটু ছাড় আছে, হ্যাঁ আসলে আরো ছাড় আছে।
মানে আরো ছাড় আছে। এত কম দামে কিভাবে সম্ভব?
এগুলো আমরা লট হিসাবে কিনছি।
স্টক লটের,
হ্যাঁ, লটে এক পিস মারলে কোনো ডিস্টার্ব পাবেন না আপনারা।
মানে চ্যালেঞ্জ করে নেওয়া যাবে।
Challenge A grade.
A grade.
হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে।
কতগুলো ডিজাইন হবে?
হ্যাঁ, এটা হচ্ছে কাঁচ ভাঙ্গা ডিজাইন।
কাজ ভাঙা ডিজাইন
হ্যাঁ, এটা স্টক লটের মাল, কাঁচ ভাঙ্গা ডিজাইন। এটা পড়বে মাত্র 75 টাকা।
75 টাকা,
হ্যাঁ, আপনার ভিডিও থেকে আসলে আরো 3 টাকা ছাড় আছে, 3 টাকা ছাড় স্কোয়ার ফিটে।
আরো 3 টাকা কমে। আচ্ছা, এরকম কতগুলো ডিজাইন হবে?
এরকম আরো 10-12 ডিজাইন হবে। 24-24, এই যে অফ হোয়াইটের ভিতরে আলপনা ডিজাইন। হ্যাঁ দেখেন, হ্যাঁ আলপনা ডিজাইন, পুরো কার্পেট ডিজাইন।
আলপনা ডিজাইন, ওয়াও, মানে সেই লাগছে ভিউয়ার্স। আমি একটু কাছের থেকে একটু দেখাই, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ,
দেখতে কিন্তু খুব ইউনিক একটা টাইলস কিন্তু। আচ্ছা, এটা কত কত?
এটা মাত্র 80 টাকা।
80 টাকা
আসলে আরো একটু ছাড় আছে, পার পিস না, square feet, square feet 80 টাকা মাত্র।
পার পিস, square feet 80 টাকা। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 115 টাকা আছে।
ফাইম, এটা কি
এটা 24-24। হ্যাঁ, 24-24 অফ হোয়াইটের ভিতরে আলপনা design, AC proof, fire proof,
24 24 acid proof. Price কেমন?
মাত্র 75 টাকা A গ্রেড।
প্রাইস কেমন?
মার্কেট থেকে নিলে 115 টাকা স্কোয়ার ফিট পড়বে, আমাদের কাছে নিলে মাত্র 75 টাকা, মাত্র A গ্রেড মাল 75 টাকা।
75 টাকা।
ফয়সাল ভাই দেখেন একটা ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফাইবার।
গোল্ডেন ফাইবার
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ফাইবার, 24-24।
24 24, এটার প্রাইস কেমন?
এটা মার্কেটে নিলে 105 টাকা আছে, আমাদের কাছে মাত্র 75 টাকা।
আর তোমাদের কাছে প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। পাথর বডি মাল, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এর কমে কেউ মাল দিতে পারবো না।
চ্যালেঞ্জ।
ফয়সাল ভাইয়া দেখেন আরেকটা ব্ল্যাক মাল, 24-24 ব্ল্যাক মাল, এটা সীমিত আছে, এটা মাত্র 1500 আছে।
24 24, 1500 স্কোয়ার ফিট,
হ্যাঁ 1500, এটা মাত্র দাম থাকবে 75 টাকা স্কোয়ার ফিট, মাত্র 75 টাকা square feet, market challenge.
75 টাকা। market challenge. এরকম কতগুলো ডিজাইন হবে?
এগুলো 5-6টা ডিজাইন হবে একরকম,
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরাসরি গোডাউনে এসে দেখে শুনে নিতে পারবে তো?
অবশ্যই নিতে পারবে,
মালের তো আর অভাব নাই, প্রচুর মাল।
অভাব নাই, অনেক মাল আছে, আরো মাল আছে আমাদের কাছে।
ফাইম 24 24,
হ্যাঁ ভাই 24-24, দেখেন এটা রকার, ম্যাটের ভিতরে রকার।
মানে ম্যাটের মধ্যে রকার।
হ্যাঁ রকার, এগুলো হয়েছে মার্কেটে নিতে হলে 105 টাকা স্কোয়ার ফিট পড়বে, মাত্র 75 টাকা।
আর তোমাদের কাছে 75 টাকা।
A গ্রেড পাঁচের বডি মাল 75 টাকা। আসলে আর 1 টাকা ছাড় আছে, হ্যাঁ আরো 1 টাকা কমে, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
আর আমাদের ভিডিও দেখে আসলে মানে আরো 1 টাকা কমে, 64 জেলা ডেলিভারি। আচ্ছা, আমরা পর পর একটু দেখে যাই। এই একটা দেখি অফ হোয়াইট কালারের 24 24,
হ্যাঁ 24-24 অফ হোয়াইট, এটা মাত্র দাম পড়বো 65 টাকা। হ্যাঁ ভিডিও দেখে আসলে আরো 2 টাকা ছাড় যাবে, Market challenge.
65 টাকা। মার্কেট চ্যালেঞ্জ। Faim কত কত?
এটা 12-12, এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করে দেওয়া যাবে, এটা A grade.
A grade মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ A গ্রেড মাত্র 50। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবেন। Intact carton A grade.
Market price কেমন আছে?
মার্কেট প্রাইস 62 টাকা আছে, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আর তোমাদের কাছে 50 টাকায়। আর ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে আর 1 টাকা ছাড় আছে, মাত্র 49 টাকা।
আরো 1 টাকা কমে। আচ্ছা, কতগুলো ডিজাইন হবে?
এগুলো আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা, সরাসরি তোমাদের এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হ্যাঁ, যাচাই বাছাই করে, হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, যাচাই বাছাই করে অবশ্যই।
প্রত্যেকে আসতে পারবে। আচ্ছা, পরপর একটু দেখে যাই।
এই যে এটা একটা আছে A গ্রেড মাল 12 12।
12 12
হ্যাঁ, A গ্রেড, এটা পড়বে 48 টাকা মাত্র, 48 টাকা।
48 টাকা। ফাইন, 12 12।
12 12 A গ্রেড মাল, কার্পেট ডিজাইন।
মানে A গ্রেড কি মুখে মুখে নাকি আসলেই?
না আসলে A গ্রেড, এক পিসে মালে ডিস্টার্ব পাবেন না, A গ্রেড।
এটার পিস কত?
এটা পিস মাত্র 50 টাকা।
50 টাকা, মানে আরো 2 টাকা কমে।
আসলে আরো 2 টাকা ছাড় আছে, আরো 2 টাকা কমে।
Market challenge offer.
Market challenge offer.
পরপর একটু দেখে যাই।
এই যে একটা বক্স ডিজাইন, হ্যাঁ A গ্রেড পাথর বডি মাল।
বক্স ডিজাইন
এ দেখেন পাথর বডি মাল, 12 12 পাথর বডি মাল মাত্র 50 টাকা।
12 12, মানে A গ্রেড যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারে।
ভিডিও দেখে আসলে আরো 2 টাকা কমে।
আরো 2 টাকা ছাড় আছে, 2 টাকা কমে।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেটে 62 টাকা স্কোয়ার ফিট আছে,
মানে 62 টাকার টাইলস পাচ্ছে মাত্র 48 টাকায়, মানে 14 টাকা কমে।
তো 48 টাকা, 14 টাকা স্কোয়ার ফিটে কম। হ্যাঁ, 14 টাকা কমে।
এটা কি ডিজাইন?
এটা ফুলের ডিজাইন, ফুলের ডিজাইন 12 12 মাত্র 50 টাকা।
ফুলের ডিজাইন, 12 12, এ গ্রেডের,
A grade, 100% A grade, যাচাই বাছাই করে নিতে পারবে।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
A গ্রেড 50 টাকা মাত্র।
এটার প্রাইস কেমন? 50 টাকা, আরো 2 টাকা কমে।
হ্যাঁ, আসলে আরো 2 টাকা ছাড় আছে, আরো 2 টাকা কমে। এ দেখতে পাচ্ছেন একটা rustic design, rustic design 12 12।
rustic design 12 12,
হ্যাঁ, ওটা ফ্লোরে পাথর বডি মাল, A গ্রেড, যাচাই বাছাই করে নিতে পারবে।
এ গ্রেডের, যাচাই বাছাই করে নিতে পারবে। এটার প্রাইস কেমন?
মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। আর আমাদের ভিডিও দেখে আসলে মানে আরো 1 টাকা কমে।
আর 1 টাকা ছাড় আছে, হ্যাঁ মাত্র 49 টাকা।
এটা কি
12 12 মার্বেল ডিজাইন,
কি মাল? এটা
এটা 12 12 A গ্রেড মাল, মার্বেল ডিজাইন, পাথর বডি মাল।
পাথর বডি মাল, A গ্রেড কি চ্যালেঞ্জ?
হ্যাঁ, পাথর বডি মাল, A গ্রেড 100% চ্যালেঞ্জ, মাত্র 50 টাকা।
দাম আছে কেমন? ভিডিও দেখে আসলে মানে 48 টাকায়।
আরো 2 টাকা ছাড় আছে, 48 টাকা। এই যে একটা দেখেন সাদার ভিতরে শেড, সাদার ভিতরে শেড A গ্রেড 12 12, মার্কেটে নিতে এলে 65 টাকা পড়বে এটা, মাত্র 48 টাকা, 48 টাকা পাথর বডি মাল A গ্রেড।
সাদার মধ্যে এ গ্রেডের 12 12, তোমাদের কাছে 48 টাকা, A গ্রেড।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডিজাইন?
এটা কাঠ ডিজাইন, উড টেক্সচার।
কাঠ ডিজাইন, 12 12।
হ্যাঁ, এটার সাথে 12 12, এটার সাথে ওয়াল ম্যাচিং করে দেওয়া যাবে।
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 65 টাকা আছে এটার, মাত্র 48 টাকা।
তোমাদের কাছে ভিডিও দেখে আসলে মানে 48 টাকা, মানে অ্যাভেলেবেল মাল দেওয়া যাবে।
48 টাকা রাখা যাবো ফিক্স এটা। হ্যাঁ, এটা 48 টাকা রাখা যাবো অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, আমরা আছি মেসার্স তাহসিন এন্টারপ্রাইজ। এখানে আমরা গোডাউনে চলে আসছি, আর গোডাউন থেকে আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এক দুই পিস না, দুই এক গাড়ি চালিয়েও নিতে পারবেন। কেউ যদি ব্যবসা করতে চান, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। Market challenge offer. Fahim, এটা কি টাইলস?
এটা 12-20 মিরের,
12-20 মিরের
হ্যাঁ A গ্রেড 12-20 মিরের 8-12 দামে দেবো এটা, 8-12 দামে দিব মাত্র 42 টাকা, মাত্র মার্কেট প্রাইস 80 টাকা আছে।
8-12 দামে। মার্কেট প্রাইস কেমন আছে? 80 টাকা। তোমাদের কাছে
হ্যাঁ, মাত্র 42 টাকা, অর্ধেক কমে।
42 টাকা। এত কমে কিভাবে দিচ্ছ?
আমরা এমার লট হিসাবে কিনে আনছি A গ্রেড।
মানে এজন্য দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, লট হিসাবে কিনছি থেকে এগুলো দেওয়া যাচ্ছে।
এরকম কত স্কোয়ার ফিট দেওয়া যাবে?
এটা 1500 দেওয়া যাবে।
1500 স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে এটা একটা মাল আছে আরেকে।
পরপর একটু দেখে যাই। আরে কে
হ্যাঁ, এটাও মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ এ গ্রেডের।
হ্যাঁ, 42 টাকা স্কোয়ার ফিট A গ্রেড, সম্পূর্ণ A গ্রেড।
আচ্ছা, পরপর আমরা একটু দেখে যাই।
এই যে এটা একটা মিরের, হ্যাঁ এটাও মিরের, এটা মাত্র 42 টাকা স্কোয়ার ফিট।
এটা মিরের ফাইম কত কত?
এটা 12-20, 8-12 দামে দেবো এটা A গ্রেড,
12 20 8 12 দামে বি গ্রেডের।
8-12 দামে বি গ্রেড।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেটে 75 টাকা আছে, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, 42 টাকা Market challenge.
আর তোমাদের কাছে 42 টাকায় মার্কেট চ্যালেঞ্জ। কতগুলো ডিজাইন হবে?
আর অনেক ডিজাইন আছে। এই যে এটা আরেকের মাল অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট, এটা বি গ্রেড, বাট কোনো সমস্যা হবে না এটাতে, ফ্রেশ, পুরো ইনটেক ফ্রেশ, মাত্র 42 টাকা।
আরেকের মাল অফ হোয়াইট ফ্রেশ। প্রাইস কেমন?
হ্যাঁ, মার্কেটে নিতে গেলে 75 টাকা স্কোয়ার ফিট আছে এটার।
42 টাকায়। এত কম দামে কিভাবে দিচ্ছ?
এগুলো আমরা লট হিসেবে কিনছি ভাই, হ্যাঁ স্টক লট হিসেবে কিনছি, বি গ্রেড, কোনো সমস্যা হবে না।
স্টক লট। এরে ফাহিম, তোমরা বলে টাইলসে বলে অফার দিচ্ছ,
অবশ্যই 12-20, 8-12 দামে 12-20 নিতে পারবেন আপনারা, A গ্রেড
মানে 8 12 দামে 12 20 A গ্রেড, মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
12-20 A গ্রেড, সম্পূর্ণ যাচাই বাছাই করে নিতে পারবেন, সম্পূর্ণ A গ্রেড, মাত্র 42 টাকা।
প্রাইস কেমন? 42 টাকায়।
মার্কেটে 75 টাকা স্কোয়ার ফিট আছে।
ও মাই গড, এখানে তো আরো অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, এই যে পাঁচের ভিতরে 12-24, হ্যাঁ পাঁচের ভিতরে 12-24 A গ্রেড, A গ্রেড।
12 24 পাঁচের ভিতর এ গ্রেডের চ্যালেঞ্জ
এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু নর্মাল সিরামিক্স না, হোয়াইট সিরামিক্স।
হোয়াইট সিরামিক্স।
হ্যাঁ, এটা চাইলে ফ্লোরে, ওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস মার্কেটে 80 টাকা আছে, মাত্র 55 টাকা।
তোমাদের কাছে ভিডিও দেখে আসলে
ফয়সালের ভিডিও থেকে আসলে আরো 2 টাকা ছাড় আছে, মাত্র 53 টাকা, মাত্র 53 টাকা।
53 টাকায় Market challenge A গ্রেডের।
Market challenge A grade.
এরকম কতগুলো ডিজাইন হবে?
এগুলো আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা, গোডাউন থেকে কত স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে?
যত পরিমাণ লাগে দেওয়া যাবে, 1500, 2000, 3000 দেওয়া যাবে এরকম।
আচ্ছা, পরপর একটু আমরা দেখে যাই। এটা কি ডিজাইন?
এটা ফুলের ডিজাইন, হ্যাঁ ফুল কিন্তু সবগুলো শেড মিলে যাবে।
ফুলের ডিজাইন। ও মাই গড, এটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে 75 টাকা, মাত্র মাত্র 55 টাকা।
তোমাদের কাছে 55 টাকায় এ গ্রেডের market challenge
হ্যাঁ, A grade, A grade white market challenge white ceramics. এই যে ফুলের ডিজাইন, ফুলের ডিজাইন, এটা 12-24, 12-24 পাথর বডি না 24, এটা লেজার কাটিং।
ফুলের ডিজাইন। কত কত? 12 24। এ তো একটা মনে হচ্ছে 24 24 মনে হচ্ছে।
হ্যাঁ, এটা লাগালে পুটিংও দেওয়া যাবে না, পুটিংও লাগবে না।
লেজার কাটিং, মানে পুটিংও লাগবে না। ও মাই গড, দেখি।
এই দেখেন 12-24, এটা চাইলে, হ্যাঁ 12-24, এটা চাইলে বাইরে দিতে পারেন, ওয়াশরুমে দিতে পারেন, যারা রুমের ভিতরে লাগাইতে পারেন তারাও দিতে পারেন।
ও মাই গড, এটা 12 24 হয়ে গেছে। এটা প্রাইস কেমন?
মাত্র 55 টাকা।
আর কম রাখা যায়?
আরো 2 টাকা ছাড় আছে বাইরের ভিডিও দেখে আসলে, আরো 2 টাকা কমে।
আরো 2 টাকা কমে। আচ্ছা, কতগুলো ডিজাইন হবে?
আরো অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
ভাই এ তো ফুলের বাগান সাজায় বসে আছো।
হ্যাঁ, আর এই যে আরেকটা ফুলের, এটা 12-24, 12-24।
কত কত সাইজ? 12 24, দেখে তো মনে হচ্ছে 24 24।
হ্যাঁ, এটা পুডিং ও দেওয়া যাবে, এটা পুডিং, পুডিং
ভাই ফুলের ডিজাইন
ফুলের ডিজাইন 12-24, 12-24, এটা 12-24 লেজার কাটিং, এটা 12-24, এটা লেজার কাটিং।
24 24 24 24। আমি দেখতেছি 24 24। ও মাই গড, মানে 12 24
হ্যাঁ, 12-24। এটা অসংখ্য মাল আছে, ফুলের ডিজাইন, পাথর বডি মাল, A গ্রেড, সম্পূর্ণ A গ্রেড।
সম্পূর্ণ গ্রেড চ্যালেঞ্জ।
যাচাই বাছাই করে না, যাচাই বাছাই করে গোডাউনে এসে আমাদের নেবেন।
এটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস 80 টাকা, মাত্র 55 টাকা।
তোমাদের কাছে ভিডিও দেখে আসলে আরো 3 টাকা কমে, মানে 52 টাকায় market challenge.
আরো 3 টাকা ছাড় আছে, 3 টাকা কমে 52 টাকা A grade, Market challenge.
Fine, তোমাদের কাছে কেমন কোয়ালিটির মাল আছে আমরা একটু দেখি।
আমাদের কাছে অনেক ভালো কোয়ালিটির মাল আছে, A grade, A grade.
A grade. এই যে কার্টুন দেখি, এগুলো কি মাল?
এগুলো 12-12 A গ্রেড মাল।
12 12 A গ্রেড।
হ্যাঁ, 12-12 A গ্রেড, সবগুলো 12-12 A গ্রেড,
সবগুলো কি 12 12? বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের,
বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার A গ্রেড মাল, যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
এই যে এগুলো 8-12 A গ্রেড। ফয়সাল ভাই, এ দেখেন কত মাল, A গ্রেড মাল এগুলা।
A গ্রেড মাল।
হ্যাঁ, এটা হচ্ছে 12-24।
এটা কি 12 24,
হ্যাঁ, 12-24 ডেকো মাল। এটাতে চাইলে ফ্লোর ম্যাচিং করে নেওয়া যাবে, ফ্লোর ম্যাচিং করে নেওয়া যাবে, 3 পিসের সেট নেওয়া যাবে।
মানে ফ্লোর ম্যাচিং করে নেওয়া যাবে, আবার 3 পিসের সেটও মিলে নেওয়া যাবে।
হ্যাঁ, মাত্র 52 টাকা স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস কেমন? 52 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা সেটের মাল দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা অনেক সুন্দর সেটের মাল, A গ্রেড পাথর বডি।
মানে এটাও সেটের মাল। কত কত?
এটা 12-24, এটাও 12-24, 3 পিসের সেট ম্যাচিং করে নিতে পারবে, ফ্লোরও ম্যাচিং করে নিতে পারবে।
এটা 12 24, 3 পিসের সেট ম্যাচিং করে নিতে পারবে, আবার ফ্লোরও ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, ফ্লোরও ম্যাচিং করে নিতে পারবে।
ও মাই গড, পাশে একটা দেখি, এটা এ গ্রেডের,
হ্যাঁ, এটাও A গ্রেড। হ্যাঁ, এটা A গ্রেড, এটা 55 টাকা স্কোয়ার ফিট পড়বে এটা।
মানে যেটা নেবে 55 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ এ গ্রেডের, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যেটাই নিয়ে 55 টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ A গ্রেড, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি তোমাদের শোরুম অথবা গোডাউনকে ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আসার সুযোগ আছে।
আচ্ছা, এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
এটা আমাদের জায়গায় যোগাযোগ করে নতুন বাজার, বারিধারা নতুন বাজার নামলে যে কোনো একটা অটো রিক্সা বাইকে বললে হবে সাইদনগর গ্যারেজপট্টি। নাম্বারটা 016, নাম্বারটা।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।